আসসালামু আলাইকুম। আপনার Facebook অ্যাকাউন্টটি আপনি কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে দেখিয়ে দেব। সো আপনার Facebook অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনার Facebook অ্যাকাউন্টে চলে এসে উপরে দেখবেন 3 ডট লাইন, এই 3 ডট লাইনে আপনাকে ট্যাপ করতে হবে। সো এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে নিচে চলে আসুন। আসার পর এখানে আপনি পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন সেটিং অপশন। এই সেটিং অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। সো সেটিং অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনি উপরে মেটা অ্যাকাউন্ট সেন্টার এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো এই অপশনটিতে আপনি ট্যাপ করুন। যখন আপনি এই অপশনটিতে ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন। এখানে আপনি আরও অনেকগুলো অপশনই কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে পার্সোনাল ডিটেলস বলে যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই যে পার্সোনাল ডিটেলস, এই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। সো এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার নিচে একটি অপশন আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এখানে আপনি আরও উপরে অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটিতে ট্যাপ করবেন। সো যখন আপনি এই অপশনটিতে ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন বলে একটি অপশন পেয়ে যাবেন। এই ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। সো এই অপশনটিতে আপনি ট্যাপ করুন। তারপর এখানে আপনি আপনার আইডিটি পেয়ে যাবেন। আপনার আইডির উপর আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর নিচে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। আপনি যেহেতু আপনার অ্যাকাউন্টটি ডিলিট করে দেবেন, so deleting your account is permanent এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। দেখুন এই যে অপশনটি আপনি দেখে নিয়ে পাশে আপনি খালি বক্স পেয়ে যাবেন, এই খালি বক্সে ট্যাপ করবেন। এই খালি বক্সে যখন আপনি ট্যাপ করবেন তারপর নিচে আপনি পেয়ে যাবেন কন্টিনিউ। সো খালি বক্সে ট্যাপ করে কন্টিনিউ অপশনে আপনি ট্যাপ করুন। সো কন্টিনিউ অপশনে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টটি কেন ডিলিট করছেন সেখানে একটি কারণ আপনাকে কিন্তু দেখাতে হবে। সো আপনি যে কোনো একটি কারণ আপনার এখান থেকে দেখিয়ে দেবেন। সো আমি আমার কারণ হিসেবে আমি 2 নাম্বার যে কারণটি রয়েছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যে কারণে ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটি দেখিয়ে নিচে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। সো যখন আপনি কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন এখানে আবার পেয়ে যাবেন কন্টিনিউ অপশন। সো আবার এখানে আপনি কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। সো যখন আপনি আবার কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন তখন আপনার সামনে বড় একটি লিস্ট ওপেন হবে এরকম। এই লিস্টে সবার নিচে আপনি চলে যাবেন, একদম নিচে চলে যান। একদম নিচে যখন আপনি চলে যাবেন তখন সেখানে আপনি পেয়ে যাবেন কন্টিনিউ বলে একটি অপশন। এই কন্টিনিউ অপশন আপনি ট্যাপ করবেন। সো কন্টিনিউ অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে আপনার Facebook অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি সেই পাসওয়ার্ডটি দিতে বলবে। সো পাসওয়ার্ডটি দিয়ে আপনি কন্টিনিউ অপশনে ট্যাপ করে ওকে করে দিলেই আপনার Facebook অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।